হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজ পনেরোই মার্চ শনিবার। শনিবার ছুটির দিন হলে কি হবে, কাঞ্চন কিন্তু আজকে অফিসেই রয়েছে। যদিও আগামীকাল এবং সোমবার দুদিন রয়েছে ওর ছুটির দিন।
আজকে ঘুম থেকে উঠেছি অনেক বেলা করে। গতকালকে তো শরীরটা ভালো ছিল না, তাই জন্য আজকে ইচ্ছা করেই বেলা করে উঠলাম। আর আজকে সকাল সকাল উঠেই না আমার ওই দুধ চায়ে ডুবিয়ে টোস্ট খেতে ইচ্ছা করছে, তো সেটাই এখন বানাবো। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে তাই জন্য রান্না বান্নার প্রস্তুতিও শুরু করে দিয়েছি। ওইদিকে ডাল সিদ্ধ বসিয়েছি, রান্না হবে কাতলা মাছ, তাও আবার সেটা ওই কলা, আলু, সজনে ডাঁটা আর ওই দেশ থেকে আনা ডালের বড়ি দিয়ে, সেটা দিয়ে একদম পাতলা ঝোল করব, জাস্ট আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা।
আর তো চলুন
আগে চাটা খেয়ে নিই, তারপরে রান্না বান্নার দিকে যাই।
ঘুম থেকে উঠেই আমি বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি আর একেবারে ফ্রেশ হয়ে সেজে গুজে একেবারে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর রান্নাঘরে এসেছি। একটুখানি চা করছি। আমার জানেন তো আজকে সকাল থেকে উঠেই খুব চা খেতে ইচ্ছা করছিল। চা অথবা কফি আমি খুব একটা খাই না, তা হয়তো অনেকেই জানেন, তবে এই সময় কখন কি খেতে ইচ্ছা করবে তা বোঝা বড় মুশকিল।
সকালবেলায় উঠে তো আবার একটুখানি খালি পেটে খেজুর খাওয়া হয়ে গিয়েছে, আর জলটা এখন খাচ্ছি। মেইনলি সকালবেলায় উঠে খেজুর, কোনো কোনো দিন আখরোট, একটু বাদাম খাই। তবে আজকে আখরোট আর ওই আমন্ডটাকে স্কিপ করেছি, তার কারণ অ্যাসিডিটি হচ্ছিল কালকে রাত থেকেই, ওই জন্য শুধু খেজুরটা খেয়েছি খালি পেটে, বাসি পেটে। আর জলটা প্রথমেই না আমি খাই না, তার কারণ জলটা খেলে আমার পেটটা অনেকটাই ভরে যায় আর তখন একটা বমি টেন্ডেন্সি হয়। চাটা খেয়ে তারপর ওই যে রান্না বান্না হয়ে গেলে দুপুরবেলা একটুখানি ভাত খাবো।
এর আগে একদিন টোকিওতে একটি বিশেষ জায়গাতে গিয়ে একটি পাকিস্তানি রেস্টুরেন্ট থেকে কাঞ্চন সিঙ্গারার সাথে এক কাপ চা অর্ডার করেছিল। দুশো ইয়েন মতো দাম নিয়েছিল ওই এক কাপ চায়ের। আর চাটা এত ভালো ছিল, গাঢ় দুধে বেশি করে এলাচ, লবঙ্গ, আদা দিয়ে। ওই এক কাপ চা আমাদের রাজ্যের চা বলে চালানোর জন্য শুধু প্রয়োজন ছিল একটি মাটির ভাঁড়ের। এক চুমুক মতো নিয়েছিলাম ওর থেকে, আর এত ভালো লেগেছিল সেই চায়ের স্বাদ আমার মুখে এখনো লেগে রয়েছে। চায়ের সাথে পেঁয়াজি, চপ, মুড়ি এগুলো অনেক কিছুই ভালো যায়, তবে সব থেকে ভালো যায় কি বলুন তো, ওই যে ব্রিটানিয়া রাস্ক যে বিস্কিটগুলো হয় না, ওইগুলো। তবে এখানে তো আর ব্রিটানিয়া রাস্ক কিনতে পাওয়া যাবে না, তাই একটা টোস্ট বিস্কুট এনেছিলাম, একটা লোকাল টোস্ট বিস্কুট, সেটাই এখন চায়ের মধ্যে ডুবিয়ে খেয়ে নি চলুন।
চা আমি খুব একটা ভালো বানাই না, কিন্তু আজকে কি জানি এত ভালো হলো কি করে, দারুণ লাগছে খেতে চাটা।
রান্নাঘরে এসে চা বসানোর আগেই আমি ডালগুলো সিদ্ধ হতে বসিয়েছিলাম। মুসুর ডাল আজকে টমেটো দিয়ে রান্না করব।
আমি
আমি জানেন বিয়ের পরে কাঞ্চনদের বাড়িতে এসেই প্রথম জানলাম টমেটো দিয়েও নাকি টক ডাল রান্না করা যায়। বেশ চলুন, ভীষণ লাল টুকটুকে ছোট্ট ছোট্ট টমেটো নিয়েছি তিনটে মতো, এগুলোকে সুন্দর মতো ধুয়ে নিয়েছি, দুভাগ করে কেটে এখন এই ডালের মধ্যে মিশিয়ে দিলাম। বেশিক্ষণ টমেটো দিয়ে রান্না করলে আবার টমেটোর কোনো চিহ্নই পাওয়া যাবে না খাওয়ার সময়। মাছের ঝোলের সবজি, ডালের বড়ি সব গুছিয়ে নিয়েছি। এখন নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলোকে তেলে অল্প আঁচে ভেজে নেব। সেই সাথে চলুন রান্না করতে করতে আজকে জাপানের Hospital ব্যবস্থা, অর্থাৎ প্রসূতি মায়েরা প্রেগনেন্সিতে হসপিটালে কি কি ধরনের পরিষেবা পাওয়া যায় বা কেমন রয়েছে পরিষেবা, সেগুলোই আপনাদেরকে শেয়ার করি।
বা
মাছ ভাজাগুলিকে অন্য পাত্রে উঠিয়ে রেখে ওই একই তেলে আমি এখন ফোড়ন দিলাম গোটা জিরে এবং রাঁধুনি। এখানকার সবজি তো বেশ নরম, তাই আলাদা আলাদা করে আর ভাজার প্রয়োজন নেই। ডালের বড়ি, কাঁচকলা, আলু, সজনে ডাঁটা সবকিছু নুন হলুদ দিয়ে অল্প ভেজে নেব। গোটা জাপানেই প্রসূতি মায়েদের চিকিৎসা ব্যবস্থা অথবা Hospital ফ্যাসিলিটি, সে আপনি ধরুন সরকারি অথবা বেসরকারি, সব জায়গাতেই ফ্যাসিলিটি মূলত একই রকম। খুবই সামান্য বা একেবারেই ছোট কিছু নিয়মকানুনের পার্থক্য রয়েছে একটি শহরের সাথে অন্য শহরের নিয়মের। এমনিতেও একটি বিষয় তো আমরা অনেকেই মোটামুটি জানি, আর সেটি হলো জাপানিজরা তাদের সভ্য, ভদ্র, মার্জিত স্বভাবের জন্য বেশ বিখ্যাত। আর সেটি এখানকার হসপিটালগুলিতে গেলে আপনি হাড়ে হাড়ে টের পাবেন। বড় ডক্টর থেকে শুরু করে মিডওয়াইফস বা নার্স বা যে কোনো মেডিকেল স্টাফের ব্যবহার দারুণ মার্জিত এবং যে কোনো বিষয়ে তারা খুব সুন্দরভাবে সাহায্য করেন। ওদিকে আবার আমার রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গিয়েছে, তাই ঘরটাকে একটু ভ্যাকিউম করে নিচ্ছি। কিছু কিছু হসপিটালের নিয়ম অনুযায়ী ফার্স্ট ট্রাইমস্টারে দু সপ্তাহে দুবার এবং সেকেন্ড ট্রাইমস্টারে প্রতি মাসে একবার এবং শেষের দিকে মানে থার্ড ট্রাইমস্টারে চেক আপের পরিমাণ একটু বেড়ে যায়। প্রসবের আগে নিজের যত্ন এবং প্রসবের পরে শিশুর যত্নের জন্য বেশ কিছু নিয়ম কানুন, আদব কায়দা এগুলি মাদের জানা খুব দরকার। তো সেসব বিষয়ে এদেশে আবার ক্লাস করানো হয়। পৌরসভা এবং হাসপাতালগুলি সব জায়গাতেই এরকম ক্লাস অ্যাভেলেবেল থাকে। যে কোনো প্রেগনেন্ট উইমেন চাইলে সম্পূর্ণ বিনামূল্যে এই ক্লাসগুলি সপ্তাহের বিশেষ দিনে অ্যাটেন্ড করতে পারেন। এখন তো শীতকাল, তাই ফুল বেশ অনেক দিন ধরে টিকে যাচ্ছে। সেই অ্যানিভার্সারির সময় পাওয়া ফুলগুলো সব বন্ধুদের থেকে, সেগুলি মূর্ছা যাচ্ছিল, তাই জলটা আজকে বদলে দিয়ে মরা পচা ফুলগুলোকে সব ফেলে দেব। আবার জানেন তো, এমন কিছু কিছু বিখ্যাত বিখ্যাত সব Hospital রয়েছে যেসব হসপিটালগুলিতে মানুষের চাহিদা খুবই বেশি, যেসব জায়গায় খুবই লিমিটেড বেড এবং বেশি বেশি অ্যাপয়েন্টমেন্ট থাকার কারণে প্রেগনেন্সি নিশ্চিত হওয়ার পরপরই অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হয়, তাহলে বেশ ভালো সুবিধা পাওয়া যায়।
জি।
আমাদের দেশে যেমন সরকারি হাসপাতালগুলিতে নানান রকমের চেক আপ ওই গর্ভাবস্থায় একই জায়গা থেকে করা যায় না, বিভিন্ন ল্যাবে দৌড়াদৌড়ি করতে হয়।
এক এদেশে
এদেশে আবার ওই রকম কোনো ব্যাপার নেই। ডক্টর এবং মিডওয়াইফ সবাই মিলে নিজেদের তত্ত্বাবধানে গর্ভের সময়কাল অনুযায়ী যখন যে পরীক্ষাটি বা চেক আপের প্রয়োজন রয়েছে সবটাই তারা নিজেরাই করিয়ে নেন। কি দারুণ লাগছে তাই না গোলাপ ফুলগুলোকে একসাথে। কিছু পচা পাপড়ি ছিল, সেগুলোকে ফেলে দিয়ে আবার নতুন করে জলের মধ্যে ফুলগুলোকে সাজিয়ে নিলাম। আবার জানেন তো, এমন কিছু কিছু Hospital রয়েছে যেগুলি একটু বড়, সেখানে তো আবার ওয়াটার বার্থেরও ব্যবস্থা রয়েছে। যদিও জাপানে ডেলিভারির সময় অ্যানেস্থেশিয়া দেওয়াটা খুবই নর্মাল ব্যাপার, তবে অ্যাপিডিউরাল অতটাও গ্রহণযোগ্যতা পায় না এখানে।
তবে স্নান করে পুজো দিয়ে এখন আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি। ঘরের সমস্ত কাজ আজকে একেবারে পরিপাটি রেডি হয়ে গিয়েছে। শরীর ভালো থাকলে সবই করা যায়, আর শরীর খারাপ না থাকলে কি যে হয় সারাদিন, মাঝে মাঝে কি যে হয় তাই আমার মাথার উপর দিয়ে চলে যায়। সে যাই হোক, আজকে সকালবেলায় তো খুব একটা ভারী ব্রেকফাস্ট করিনি, তো ওই জন্য এখন অনেকটাই বেলা হয়ে গিয়েছে, সাড়ে বারোটা মতো বাজে। এখন চলুন লাঞ্চ করে ফেলি। ওদিকে আবার সব খাবার দাবার আমি সুন্দর মতো গরম করে ফেলেছি, টমেটো ডাল, মাছের ঝোল সবই কমপ্লিট হয়ে গিয়েছে গরম করা। এখন চলুন খাবারগুলো গরম থাকতে থাকতে খেয়ে ফেলি।
এদেশের হসপিটালগুলির আরও একটি ভালো ব্যবস্থা হলো, খুব প্রয়োজন বা বিশেষ কোনো শারীরিক অসুবিধা না থাকলে প্রসূতি মায়েদের ডেলিভারি একেবারেই নর্মাল পদ্ধতিতে করানো হয়।
লে
বেশিরভাগ মায়েরাই প্রাকৃতিকভাবে বাচ্চা জন্মদানের পর ওই ধরুন প্রায় চার থেকে পাঁচ দিন হসপিটালে থাকেন এবং যারা সিজারিয়ানের মাধ্যমে বাচ্চার জন্ম দেন তারা ওই সাত থেকে আট দিন। তবে আমার মিডওয়াইফ থেকে আমি একটা কথা জানতে পেরেছি, সেটি হলো বাচ্চার ওজন যদি দু কিলো পাঁচশো গ্রামের কম হয়ে থাকে, যতদিন না পর্যন্ত দু কিলো পাঁচশো গ্রাম তার ওজন না ছাড়াচ্ছে সে ততদিন পর্যন্ত মাকে ছাড়া হসপিটালে একাই থাকবে। আর এই প্রেগনেন্সিতে হসপিটালের খরচ থেকে শুরু করে ডেলিভারির খরচ মোটামুটি হয়ে যায় ধরুন ওই প্রায় পাঁচ লক্ষ জাপানিজ ইয়েন থেকে আট লক্ষ পঞ্চাশ হাজার ইয়েনের মধ্যে, ভারতীয় রুপিতে যার হিসাব দাঁড়াচ্ছে প্রায় তিন লক্ষ থেকে পাঁচ লক্ষের মধ্যে।
আট।
তবে জাপানিজ হেলথ ইন্স্যুরেন্স থাকলে বেশ কিছু আর্থিক সাহায্য পাওয়া যায়।
তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.